সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য amader Poribesh বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third unit test question paper দু হাজার চব্বিশ, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, পঞ্চম শ্রেণী, বিষয় amader Poribesh, পূর্ণমান পঞ্চাশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গুণিত দশ সমান দশ। একের দাগের কয়ের প্রশ্ন, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর জলস্রোতের শক্তিতে চলে তা হল, অপশানগুলো দেখো, মহানন্দা, জলঢাকা, গোদাবরী, জলঙ্গি নদী। সঠিক উত্তর হবে জলঢাকা। ক্ষয়ের দাগের প্রশ্ন, কলকাতায় রিক্সা আসে, অপশানগুলো দেখো, উনিশশো সালে, উনিশশো এগারো সালে, উনিশশো এক সালে, আঠারোশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর হবে উনিশশো সালে। গয়ের দাগের প্রশ্ন, হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়, অপশানগুলো দেখো, আঠারোশো বাহান্ন সালে, আঠারোশো তিপান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে, আঠারোশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর হবে আঠারোশো চুয়ান্ন সালে। ঘয়ের দাগের প্রশ্ন, পরিবেশ বান্ধব পরিবহন হল, অপশানগুলো দেখো, মোটর সাইকেল, সাইকেল, বাস, রেলগাড়ি। সঠিক উত্তর হবে সাইকেল। উঁয়ের দাগের প্রশ্ন, পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন, অপশানগুলো দেখো, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তরুণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। চয়ের দাগের প্রশ্ন, কাগজ প্রথম তৈরি হয়? অপশানগুলো দেখো, ভারতে, চীনে, নেপালে, পাকিস্তানে। সঠিক উত্তর হবে চীনে। ছয়ের দাগের প্রশ্ন, শুমেকার লেভি নামের ধূমকেতু যে গ্রহের ওপর আছড়ে পড়েছিল তা হল? অপশানগুলো দেখো, পৃথিবী, বুধ, বৃহস্পতি, শনি। সঠিক উত্তর হবে বৃহস্পতি। বর্গের জয়ের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়? অপশানগুলো দেখো, পনেরোই জুন, পনেরোই জুলাই, পয়লা অক্টোবর, পয়লা মে। সঠিক উত্তর হবে পয়লা অক্টোবর। ঝয়ের দাগের প্রশ্ন, হৃৎপিণ্ডের শব্দ যে যন্ত্রে বোঝা যায় তা হল? অপশানগুলো দেখো, থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্যারোমিটার, ফোটোমিটার। সঠিক উত্তর হবে স্টেথোস্কোপ। ইঁয়র দাগের প্রশ্ন, বৃহস্পতি গ্রহের ওপর একটি ধূমকেতু পড়েছিল উনিশশো বিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে। সঠিক উত্তর হবে উনিশশো চুরানব্বই সালে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির অল্প কথায় উত্তর দাও। এক গুণিত পনেরো সমান পনেরো। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, আমাদের দেশে কবে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয়? উত্তর হবে আঠারোশো তিপান্ন সালের ষোলোই এপ্রিল আমাদের দেশে প্রথম যাত্রীবাহী ট্রেন চলে। ক্ষয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কী? উত্তর লেখ, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হল কয়লা। গয়ের দাগের প্রশ্ন, ধোঁয়াতে কোন বিষাক্ত গ্যাস থাকে? উত্তর লেখ, ধোঁয়াতে বিষাক্ত গ্যাস কার্বন মনোক্সাইড থাকে। ঘয়ের দাগের প্রশ্ন, পানসি কি? উত্তর লেখ, পানসি হলো এক প্রকার ছোট ডিঙি নৌকা। উঁয়ের দাগের প্রশ্ন, প্যাপিরাস কি? উত্তর লেখ, প্যাপিরাস এক প্রকার গাছের ছাল। চয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর নিজস্ব ঘোরার পথকে কি বলে? উত্তর লেখ, পৃথিবীর নিজস্ব ঘোরার পথকে বলা হয় কক্ষপথ।
ছয়ের দাগের প্রশ্ন, কোন তিথিতে মোড়া কোটাল হয়? উত্তর লেখো, সপ্তমী ও অষ্টমী তিথিতে মোড়া কোটাল হয়। বর্গের জয়ের প্রশ্ন, সুনামি কি? উত্তর লেখো, সমুদ্রের নিচে ভূমিকম্পের ফলে যে জলোচ্ছ্বাস হয় তাকে সুনামি বলে। ঝয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি আছে? উত্তর লেখো, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ ও আসানসোলে কয়লা খনি আছে। ইয়র দাগের প্রশ্ন, কয়লার ধোঁয়ায় কি গ্যাস উৎপন্ন হয়? উত্তর লেখো, কয়লার ধোঁয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। টয়ের দাগের প্রশ্ন, রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় আছে? উত্তর লেখো, চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ঠয়ের দাগের প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির উৎসের নাম লেখো। উত্তর লেখো, একটি অপ্রচলিত শক্তির উৎস হল জোয়ার ভাটার শক্তি। ডয়ের দাগের প্রশ্ন, গৌণ জোয়ারের কত সময় পর মুখ্য জোয়ার হয়? উত্তর লেখো, গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর মুখ্য জোয়ার হয়। ঢয়ের দাগের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? উত্তর লেখো, পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মধ্যাহ্ন দাগের প্রশ্ন, চাঁদের পৃথিবীকে একবার ঘুরতে কত সময় লাগে? উত্তর লেখো, চাঁদের পৃথিবীকে একবার ঘুরতে সময় লাগে সাড়ে উনতিরিশ দিন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। এক গুণিত দশ সমান দশ। তিনের দাগের কয়ের প্রশ্ন, কয়লার উপাদানটি হল ড্যাশ। উত্তর লেখো, কয়লার উপাদানটি হল কার্বন। ক্ষয়ের দাগের প্রশ্ন, ড্যাশ পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপন্ন হয়। উত্তর লেখো, কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপন্ন হয়। গয়ের দাগের প্রশ্ন, মুখ্য জোয়ারের মূল কারণ ড্যাশ আকর্ষণ। উত্তর লেখো, মুখ্য জোয়ারের মূল কারণ চন্দ্রের আকর্ষণ। ঘয়ের দাগের প্রশ্ন, কয়লা পেট্রোলিয়াম দুটিকেই বলে ড্যাশ। উত্তর লেখো, কয়লা পেট্রোলিয়াম দুটিকেই বলে জীবাশ্ম জ্বালানি। উঙর দাগের প্রশ্ন, ড্যাশ আমাদের সব শক্তির উৎস। উত্তর লেখো, সূর্য আমাদের সব শক্তির উৎস।
চয়ের দাগের প্রশ্ন, টেলিস্কোপ তৈরি করেছিলেন ড্যাশ। উত্তর লেখো, টেলিস্কোপ তৈরি করেছিলেন গ্যালিলিও। ছয়ের দাগের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম ড্যাশ। উত্তর লেখো, সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। বর্গের জয়ের প্রশ্ন, চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় ড্যাশ লক্ষ কিলোমিটার দূরে। উত্তর লেখো, চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে। ঝয়ের দাগের প্রশ্ন, ঘিয়ের শিশির গায়ে থাকে ড্যাশ ছাপ। উত্তর লেখো, ঘিয়ের শিশির গায়ে থাকে আগ ছাপ। ইয়র দাগের প্রশ্ন, প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে ড্যাশ। উত্তর লেখো, প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে সম্পদ। এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দুই গুণিত পাঁচ সমান দশ। চারের দাগের কয়ের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কী? উত্তর লেখো, বায়ুতে উপস্থিত carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide ইত্যাদি বৃষ্টির জলের সঙ্গে দ্রবীভূত হয়ে বৃষ্টির জলকে আম্লিক করে তোলে, একে অ্যাসিড বৃষ্টি বলে। ক্ষয়ের দাগের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কি? উত্তর লেখো, মৃত উদ্ভিদ ও প্রাণী দেহ বহু বছর ধরে মাটির নিচে থেকে উচ্চ তাপ ও চাপে কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেলে পরিণত হয়, এগুলোকে বলে জীবাশ্ম। গয়ের প্রশ্ন, জলচক্র কাকে বলে? উত্তর লেখো, জল বায়ুমণ্ডল থেকে পৃথিবী পৃষ্ঠে, পৃথিবীপৃষ্ঠ থেকে পুনরায় বায়ুমণ্ডলে আবর্তিত হয়। জলের এই বিরামহীন চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। ঘয়ের দাগের প্রশ্ন, ধূমকেতু কি? উত্তর লেখো, ধূমকেতু হল ধুলো, বরফ ও গ্যাসের তৈরি এক ধরনের মহাজাগতিক বস্তু, যা সূর্যের খুব নিকট দিয়ে পরিভ্রমণ করার সময় লেজের মতো আকৃতি প্রদর্শন করে। উঁয়র দাগের প্রশ্ন, শ্বাসমূল ও ঠেসমূল কি? উত্তর লেখো, শ্বাসমূল লবণাক্ত মাটিতে শ্বাসকার্য চালানোর জন্য উদ্ভিদের শিকড় যখন মাটির উপরে উঠে আসে তখন তাকে বলে শ্বাসমূল। ঠেসমূল নরম মাটিতে গাছকে খাড়া করে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে যে বিশেষ ধরনের শিকড় তাকে বলে ঠেসমূল। চয়ের দাগের প্রশ্ন, চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। উত্তর লেখো, চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম হল ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড়, সুনামি।
এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণিত এক সমান পাঁচ। পাঁচের দাগের কয়ের প্রশ্ন, কয়লা কিভাবে সৃষ্টি হয়? এর থেকে কি কি উপজাত দ্রব্য পাওয়া যায়? উত্তর লেখো, কোটি কোটি বছর আগে পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক কারণে মাটির নিচে চাপা পড়ে ভূগর্ভস্থ তাপ ও চাপের সংস্পর্শে ধীরে ধীরে কয়লায় পরিণত হয়েছে। কয়লার উপজাত দ্রব্যগুলি হল গন্ধক, আলকাতরা, ন্যাপথলিন, জ্বালানি তেল, স্যাকারিন, ফেনল, বেঞ্জল, ন্যাপথা প্রভৃতি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।